আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডালিম গাছের পাতা। এই ডালিম গাছের পাতার গুণাগুণ অনেক। যে সমস্ত ভাইদের বীর্যপাত হয়ে যায় এবং তারা খুবই অসুখী, এটা যদি কেউ বেটে যদি কেউ খেয়ে নেয় তাহলে ইনশাল্লাহ অনেকটা সুন্দরভাবে সে থাকতে পারবে। এটা আমি কোন নিয়মে খাবে সেটাও জেনে নিচ্ছি। এবং যে সমস্ত বোনদের মাসিক হয় না, হায়েজ হয় না, তারাও এটা খেতে পারে। এটা অনেক মূল্যবান ফলাফল রয়েছে। তো এটি আপনাকে এভাবে গাছ থেকে নেবেন, নেওয়ার পরে একটি একটি পাতা এভাবে ছিঁড়বেন। ছিঁড়ার পরে আপনি এটি ব্লেন্ডারে বা কোনো ধরনের বাটা, যেটা মশলা বাটি, সেটার মধ্যে আপনি এটা ইয়া করে নেবেন। নেওয়ার পরে আপনি এটাকে সুন্দরভাবে হালকা যদি আপনি এভাবে না খেতে পারেন তাহলে চিনি দিতে পারেন, চিনি দিবেন অথবা গুড় দিবেন। দেওয়ার পরে আপনি এখানে পড়বেন হচ্ছে সূরা ফাতিহা 7 বার। এটা একটি কার্যকরী আমল, আপনি শুনেন। এটি পড়বেন হচ্ছে 7 বার সূরা ফাতিহা, বিসমিল্লাহ সহ 7 বার পড়বেন। এরপরে আয়াতুল কুরসি পড়বেন 7 বার। এরপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটি কন্টিনিউ আপনি এক সপ্তাহ আপনি এটি খাবেন। আমি আবার বলছি, এক সপ্তাহ আপনি খাবেন। খাবারের পরে দেখবেন আপনার অন্যরকম আপনার ফিল হচ্ছে। আপনার যত ধরনের অস্থিরতা আছে, যত ধরনের আপনার বিপদ আছে, যত ধরনের বালা মুসিবত আছে, ইনশাল্লাহ সব কিছু ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো এটি একটি পরীক্ষিত এবং সফলতা আর শীর্ষে একটি এই পদ্ধতি, রেমেডিটি আপনি বলতে পারেন। তো আপনারা যদি এটা আপনারা এটা যদি ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের সব কিছু সুন্দর হয়ে যাবে এবং আপনারা আপনাদের শারীরিক এবং মানসিক সব কিছু উন্নতির দিকে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।